বিয়ের পরদিন সকালেই আমার ঘুম ভাঙল। দেখি বর খুব তাড়াহুড়ো করে অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। আমরা ঘুমিয়েছি ভোরে, তাই হয়তো ওর উঠতে দেরি হয়ে গেছে। আমার চোখে চোখ পড়তেই একটা মুচকি হাসি দিল। তারপর কাছে এসে বলল, মীরা, আজ ভীষণ ব্যস্ত আমি, আমার জামা কাপড়গুলো একটু ধুয়ে মেলে দিও। আমি হাসি মুখে মাথা নাড়ালাম। তারপর সে আমার কপালে আদর মেখে চলে গেল। আমি নিজেও চাকরি করি, তবে বিয়ের জন্য 5 দিন ছুটি নিয়েছি। আমার বরের নাম রেহান, সে IT সেক্টরে চাকরি করে। আমাদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ হলেও গত 2 মাস আমরা ভালোই প্রেম করেছি। রোহানকে আমার কোনো দিক দিয়েই খারাপ মনে হয়নি, বেশ ভদ্র আর আমাকে ভালোবাসে। যাক, এসব কথা বাদ দিয়ে ফ্রেশ হতে চলে গেলাম। রোহান এলো রাত 8টায়। সকালে আমি গোসল সেরে ওর জামা কাপড়গুলো যত্ন করে ধুয়ে দিয়েছি। আর এখন ওর ক্লান্ত শরীর দেখে আমি ভাবলাম ওর জন্য একটু ঠান্ডা শরবত নিয়ে আসি। রোহান গা এলিয়ে বসেছিল, তখন নিজেই রান্নাঘর থেকে শরবত বানিয়ে নিয়ে গেলাম। আমার হাত থেকে ঠান্ডা গ্লাসটা নিয়ে অল্প একটু চুমুক দিয়েই রেখে দিল। আমি কিছুক্ষণ মাথা টিপে দিলাম। রেহান কিছুক্ষণ আমার দিকে নিষ্পলকভাবে তাকিয়েছিল। চোখ বুজেই আমার কোমর পেঁচিয়ে ধরে পেটে মুখ গুজল। আমি শিরশিরিয়ে উঠলাম। নতুন অনুভূতি ভাসিয়ে নিয়ে গেল আমায়। রেহান একইভাবে থেকে ধীর কণ্ঠে বলল, lucky to have you Mira. আমি লাজুক হেসে রেহানের মাথায় বিলি কেটে দিলাম কিছুক্ষণ। তারপর বললাম, তোমার আর নিচে যেতে হবে না, একটু ফ্রেশ হয়ে নাও, আমি খাবারটা এখানে নিয়ে আসি। রেহানকে ভীষণ ক্লান্ত দেখে ওর খাবারটা উপরে নিয়ে আসতে চাইলাম। সে আরো সুযোগ পেয়ে আমার হাতে খাওয়ার বায়না ধরলো। আমি জানি এখন খাওয়ার থেকে সে দুষ্টুমি বেশি করবে, তাও আমি সায় দিলাম। আমার নিজেরও মন্দ লাগে না তার এই মিষ্টি দুষ্টুমি। সেই রাতে রেহান আমার অসীম ভালোবাসার খোঁজ দিল। আমিও ধীরে ধীরে তলিয়ে গেলাম সেখানে। রোহানকে পেয়ে আমি ভীষণ খুশি। আমাদের ভালোবাসায় যেন কারো নজর না লাগে। আমি রোহানকে নিজের মধ্যে মিশিয়ে নিলাম। আমার সকালে অফিস চালু হয়। আমি সকালে উঠে শুধু সবার জন্য ব্রেকফাস্ট আর আমাদের দুজনের টিফিন বানালাম। আমার শাশুড়িকে কড়াও বলা চলে না, নরমও বলা চলে না। তিনি যে কখন কি চান সেটা বোঝাই মুশকিল। আমি কথা বললে সবসময় উত্তর দেন না। আমি টিফিনগুলো টেবিলে রেখে অফিসে রওনা দিলাম। অফিসে প্রথম দিন থাকায় আসতে আমার বেশ দেরি হলো। রাত 8:30 বেজে গেল। আমি ক্লান্ত শরীর নিয়ে রুমে ঢুকে দেখলাম রেহান ল্যাপটপে মুভি দেখছে। আমায় দেখে মুচকি হেসে বলল, ফ্রেশ হয়ে নাও, আর শোনো না, কিছু বানিয়ে দেবে, খুব ক্ষুধা পেয়েছে। আমার খারাপ লাগলেও প্রথম প্রথম আমি কাজ থেকে এসেই রোহানের জন্য স্ন্যাক্স বানিয়ে দিতাম। আবার শাশুড়ি মায়ের গম্ভীর মুখ দেখে রাতের রান্নাটাও করতাম। প্লেট গুছিয়ে শুতে যেতে দেরি হলে আবার রেহান রাগারাগি করত। কিছুদিন এভাবেই চলার পর আমি দেখলাম সবাই আমার উপর ধীরে ধীরে পুরোপুরি নির্ভরশীল হয়ে উঠেছে। রেহান সকালে উঠেই গোসল করে কাপড় চোপড় ছেড়ে রেখেই অফিসে চলে যায়। মাঝে মাঝে আমার এই কারণে অফিসে যেতেও লেট হয়েছে। রেহানকে বললেও সে কথায় তেমন গুরুত্ব দেয় না। অফিস থেকে এসেই রোহানের রোজকার আবদার চলে, এটা বানিয়ে দাও, সেটা বানিয়ে দাও। তার সাথে রোজকার শাশুড়ি শ্বশুরের চা নাস্তা তো আছেই। রাতের রান্নাও এখন আমাকেই করতে হয়। আমি রাতে ভীষণ হাঁপিয়ে উঠি। বাপের বাড়িতেও কাজ করতাম, তাই বলে এত না। সারাদিনের কাজ শেষে শরীর দেয় না আমার। রেহান এতে বেশ বিরক্ত হয়, এটা বেশ বুঝি আমি। আমি আর সেই রাত ঘুমোই না। চোখের কোণে জলাশা আটকাই। সকালের দিকে একটু চোখ লেগে আসতেই রেহান আমায় ডাকতে লাগে, এই মীরা, কফি দেবে না? আজকে ব্রেকফাস্ট টিফিন বানাবে না? এত দেরি করছো যে? আমি শান্ত ভঙ্গিতে উঠে বসে আর মোড়া ভাঙি। তারপর বলি, আজ শরীরটা খারাপ লাগছে, তাই অফিস যাব না, তাই নো ব্রেকফাস্ট বানানো, নো টিফিন বানানো। তুমি যাও, রেডি হয়ে নিচে গিয়ে কিছু ব্রেকফাস্ট করে অফিসে চলে যাও। আমি আজ লেটে উঠবো। রেহান অবাক কণ্ঠে বলল, মানে তুমি যাবে না তো কি হয়েছে? আমি তো অফিসে যাব, আর আমার কাপড় চোপড়গুলো কে ধোবে? আমি হাই তুলে বলি, তুমি অফিস যাবে, তুমি টিফিন বানাও, ব্রেড বাটার ছাড়া কিছু খেতে ইচ্ছা হলে বানিয়ে নাও, আর হ্যাঁ আমায়ও দিও। রেহান যেন কথা বলতে ভুলে যায়। আমি তা দেখে মাথা চুলকে বলি, ওফ, তোমার কাপড় চোপড় আমারগুলো পারলে ধুয়ে দিও কেমন, ওই যে সোফায় রাখা। বলেই আমি শুয়ে পড়লাম আরামে। রেহান রাগে গজগজ করতে করতে চলে গেল। আমি হাসি দিলাম প্রশান্তির। রেহান যে আমায় ভালোবাসে না তা ঠিক না, তবে তাকেও আমার করা জিনিসের মূল্য বুঝতে হবে। যাদের জন্য খেটে মরবো তারাই সব দেখে শুনে আরো খাটাবে। এভাবে তো চলতে দেওয়া যায় না, না? রাতে বেলকনিতে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। ভাবছি আমি রোহানকে ভালোবাসি। বউ হিসাবে পরিবারের প্রতি দায়িত্ব পালন করতে আমি দ্বিধাবোধ করি না, কিন্তু আমার জন্য কখনো রোহানের কি কিছু করতে ইচ্ছা করে না? আমার শাশুড়ি মা আমি আসার পর থেকে এক গ্লাস পানি ঢেলে খান না। আমি সারাদিন অফিসে খাটাখাটনি করে যতটুকু পারি সংসারের কাজগুলো চেষ্টা করি করার, কিন্তু তাই বলে ওদেরকে আমাকে একটু ছাড় দিতে ইচ্ছা করে না। তখন হঠাৎ আমাকে অবাক করে দিয়ে আমার শাশুড়ি মা আমার জন্য একটা কফি নিয়ে এলেন। আমি কফির কাপটা দেখেও বেশ অবাক হলাম। আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আমি বুঝতে পারছি তুমি এখন কি ভাবছো। এত বছর সংসার করছি, ছেলেপুলের মা হয়েছি, ছেলে মেয়েদের মুখ দেখলেই বুঝতে পারি তাদের মনে কি চলে। এখন থেকে তুমি অফিসের পর বাসায় আসলে তোমার জন্য আমি সব কাজ রেখে দিব না। আর সকালেও তোমাকে তাড়াহুড়ো করে কিছু করতে হবে না। তোমার যখন ভালো লাগবে যতটুকু পারো তুমি করবে, আর বাকিটা আমি যতদিন সুস্থ আছি আল্লাহর রহমতে আমি সব করে ফেলবো। মা, আপনি কি আমার সাথে রাগ করে কথাগুলো বলছেন? দূর পাগলি মেয়ে, আমি রোহানের মা, অর্থাৎ তোমারও মায়ের মতো। আমার লক্ষ্মী মেয়েটার জন্য এতটুকু করা আমার কর্তব্য। আমি মনে মনে বেশ খুশি হলাম। এতদিনে আমার শাশুড়ি আমার সাথে প্রথমবারের মতো মায়ের মতো আচরণ করলেন। শাশুড়ি হয়েও যে মা হওয়া যায়, যার তিনি সেটা প্রমাণ করে দিলেন। কিন্তু উনি যেটা বুঝলেন সেটা আমার স্বামী, আমার ভালোবাসার মানুষ রোহান সেটা বুঝলো না। কফি খেতে খেতে রুমের দিকে গেলাম। রুমে গিয়ে দেখি আজকে বিছানা পরিপাটি করে সাজানো। পেছন থেকে ওখানে এসে বলল, ম্যাডাম বিছানা রেডি, আপনি ঘুমিয়ে পড়েন, কাল সকালে আবার আপনার অফিস আছে। আর এখন থেকে সপ্তাহে 3 দিন সকালে উঠে আমি নাস্তা রেডি করব। আমাদের দুজনের কাপড় চোপড় আমি ধুয়ে দেব। কাল কিন্তু আমার পালা। আমি অবাক হয়ে বললাম, রোহান? সে হাসি মুখে আমাকে জড়িয়ে ধরে বলল, আমি যেটা এতদিন বুঝতে পারিনি সেটা আমার মা আমাকে বুঝিয়ে দিয়েছে। আমারও তোমার প্রতি কিছু দায়িত্ব আছে। স্বামী হিসাবে শুধু তোমার উপর অধিকার খাটাবো আর তোমাকে দিয়ে কাজ করাবো সেটা তো হতে পারে না। এখন থেকে আমিও হাতে হাতে তোমাকে হেল্প করব, আর ছুটির দিনে দুজনে একসাথে মিলে রান্না করব। আমার মুখে প্রশান্তির হাসি ফুটে উঠল। আমি তোমাকে পেয়ে খুব খুশি রোহান, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আমি তোমার মতো স্বামী পেয়েছি। আমিও তোমাকে পেয়ে খুব খুশি বাবু, তোমার মতো একটা মেয়ের ভালোবাসা আমাকে ধন্য করেছে। সম্মানিত ভিউয়ার্স, স্ত্রীর উপর শুধু অর্ডার না দিয়ে মাঝে মাঝে তাকে বিভিন্ন কাজে হেল্প করুন, তার দুঃখ বোঝার চেষ্টা করুন। দেখবেন আপনার সংসার আরো বেশি ভালোবাসায় ভরে উঠবে। আমাদের আজকের গল্প ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এই গল্পটির ভাবনা ও পরিচালনায় ও ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।